পোষা প্রাণী মানবিক। তারা আমাদের মনে করিয়ে দেয় যে তাদের যত্ন নেওয়া এবং রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব আর আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কুকুর পৃথিবীতে সবচেয়ে বিশ্বস্ত প্রাণী নামে পরিচিত। মানুষ এবং কুকুরের মধ্যে অবিশ্বাস্য বন্ধন উদযাপন করে থাকে। এটি কোনো গোপন বিষয় নয় যে কুকুর আমাদের হৃদয়ে এক বিশেষ স্থান রাখে। তাদের এই অটল আনুগত্য এবং নিঃস্বার্থ ভালোবাসা, সংক্রামক আনন্দ ইতিহাস জুড়ে কবি, লেখক এবং দার্শনিকদের দৃষ্টি আকর্ষণ করেছে। পৃথিবীতে কুকুরই একটি প্রাণী, যে প্রাণী আপনাকে তার নিজের জীবন থেকেও বেশি ভালোবাসে। আপনি যদি একটি কুকুরকে প্রতিদিন খাবার দেন এবং প্রতিদিন মারেন, তবুও এই কুকুর কখনো আপনাকে ছেড়ে যাবে না। যতক্ষণ না কেউ অন্য প্রাণীকে ভালোবাসে, ততক্ষণ পর্যন্ত সে আত্মার একটি অংশ সম্পর্কে অজ্ঞাত থাকে। কুকুরকে বিভিন্ন ভাগে শ্রেণীবিন্যাস করে থাকে, যেমন সঙ্গী কুকুর, প্রহরী কুকুর, শিকারী কুকুর, জড় কুকুর এবং কর্মী কুকুর। এদের আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন ওয়ার্কিং, পশুপালনকারী, খেলনা, হাউন্ড, ক্রীড়া, অক্রীড়াপ্রিয় এবং টেরিয়র। চলুন আপনাদের আজকে একটা কুকুর সম্বন্ধে গল্প বলি, যে গল্প না বললে কুকুরের বিশ্বস্ততা সম্পর্কে অসম্পূর্ণই থেকে যাবে। নাম তার হাচিকো। সত্য এই ঘটনাটি জাপানের। 1923 সালে ইজাবুরু অনু টোকিও ইউনিভার্সিটির কৃষি বিভাগের একজন নামকরা অধ্যাপক। তার আদরের কুকুরটি তার নিত্যসঙ্গী। আকিতাইনু প্রজাতির এই পশমি কুকুরের নাম হাচিকো। আদর করে এই অধ্যাপক তাকে হাচি বলে ডাকত। এই অধ্যাপক ইজাবুরু প্রতিদিন জাপানের এই ট্রেনে করে শিবুয়া স্টেশন থেকে টোকিও বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসা করতেন।
বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য ট্রেনে উঠতেন এই হাচিকোকে বিদায় দিয়ে। লেকচার শেষ করে 3টার সময় তিনি আবার ফিরে আসতেন এই শিবুয়া রেল স্টেশনে। হাচি তার জন্য অপেক্ষা করতেন এবং দুজনই পায়ে হেঁটে বাড়ি ফিরতেন। হাচির এই ছোট্ট পৃথিবীতে এই সময়গুলো ছিল অত্যন্ত আনন্দের। হাচিকো বাকি জীবনটা হয়তো এভাবে কাটিয়ে দিতে পারত, কিন্তু সে আর হয়ে উঠল না। 1925 সালে ইজাবুরো বিশ্ববিদ্যালয়ে লেকচার দেওয়ার সময় হঠাৎ করে স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পরে সেখানে মৃত্যুবরণ করে। এখানে বিকাল 3টায় উৎসাহ নিয়ে হাচিকো শিবুয়া রেল স্টেশনে অপেক্ষায় রইল, কখন যে তার মালিক আসবে এবং পায়ে হেঁটে দুজনে বাড়ি ফিরে যাবে। কিন্তু তার মাস্টারের তো আর প্রত্যাবর্তন হলো না, সে আর ফিরে এলো না। বিশ্বস্ত এই হাচিকো পরের দিন ঠিক 3টা বাজে এই শিবুয়া রেল স্টেশনে গিয়ে বসে রইল তার মালিকের আশায়, কখন সে আসবে। ভাবখানা এমনই ছিল, এই এখনই তার মালিক ট্রেন থেকে নেমে তাকে কোলে নেবে আর সে লেজ নেড়ে তাকে সম্ভাষণ জানাবে। কিন্তু তার মাস্টার আজও আসে নাই। কুকুরটি হাল ছেড়ে দেয় নাই। পরের 10 বছর প্রত্যেকটা দিন এই হাচিকো তার মালিকের জন্য শিবুয়া রেল স্টেশনে বসে থাকত। টানা এই 10 বছর ঝড়, বৃষ্টি, বার্ধক্য এবং আর্থ্রাইটিস অপেক্ষা করে এই কুকুরটি তার মালিকের জন্য অপেক্ষা করতে করতে একদিন 1935 সালে এক শীতল সন্ধ্যায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। এর মৃতদেহ লোকজন শহরের রাস্তায় আবিষ্কার করে। সবাই গভীর আলিঙ্গনে তাকে কোলে তুলে নিল এবং তার শেষকৃত্য সম্পাদন করল। আর সেই 10 বছর পরে এই মালিকের পাশে তার স্থান হলো। কিন্তু মালিকের পাশে স্থান পেয়ে কুকুরের কি অনুভূতি হয়তো আর জানা হলো না আমাদের। হাচিকো বিশ্বের সমস্ত মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। তার মৃত্যুতে কেঁদেছিল এই শহরের হাজার হাজার মানুষ, কেঁদেছিল আকাশ বাতাস, গাছপালা, পশু পাখি। তার স্মরণে শিবুয়া রেল স্টেশনের লোকজন একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপন করলো ঠিক সেই জায়গায়, যেই জায়গায় প্রতিদিন সে তার মালিক প্রফেসরের জন্য অপেক্ষা করত। তাকে নিয়ে তৈরি করা হয় হাচিকো এ ডগ টেল নামে একটি চলচ্চিত্র, যা অনেক জনপ্রিয়তা অর্জন করে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন এবং একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো।